আলাইহি ওয়াসাল্লামের যে শাফাআত মোবারক, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন কিয়ামতের ময়দানে, এই বিষয় সম্পর্কে আজকে আমরা কথা বলবো। কোরআন এবং সুন্নাহ এবং বিজ্ঞ কোরআন সুন্নাহর গভীর জ্ঞান যে স্কলারগণ ছিলেন তাদের ভাষ্যমতে এই শাফাআত বিষয়টা কি, কার জন্য এবং কে করবেন এবং কেন এটা আমাদের প্রয়োজন, এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা দু চারটা কথা বলবো। সবাই গভীর মনোযোগ সহকারে এই বিষয়টা শোনার চেষ্টা করবেন, কারণ আপনি যখন মারা যাবেন আপনার সমস্ত আমলের দরজাগুলা বন্ধ হয়ে যাবে, কিন্তু যিনি আমাদেরকে একমাত্র সাহায্য করতে পারেন আল্লাহ তাআলার অনুমতিক্রমে আল্লাহর কাছে, তিনি হচ্ছেন আমাদের নেতা সাইয়্যিদুস সাকালাইন খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে পৃথিবীতে প্রেরণ করলেন। তার ধারাবাহিকতায় একদিন এই পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে, মানব জাতি বিলীন হয়ে যাবে, সব কিছু বিলীন হয়ে যাবে, আর সব কিছুর হিসাব নিকাশ যেদিন আল্লাহ তাআলা নেবেন, দিনটা হচ্ছে কিয়ামত দিবস। এই দিবসে সমস্ত মানুষের হিসাব নিকাশ নেওয়া শুরু হয়ে যাবে। আর যখন মানুষের হিসাব নিকাশ নেওয়া শুরু হয়ে যাবে, আপনি বাল্য বয়স থেকে মৃত্যুর আগ পর্যন্ত কি আমল করেছেন, সব আমলগুলা আপনার দুই কাঁধের যে ফেরেশতা ছিলেন কেরামান কাতিবিন, তারা সবগুলো উত্থাপন করবে, আর আপনার সেই আমল নামা অনুযায়ী বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। সেই ভয়াবহ দিনটা হচ্ছে কিয়ামতের দিন, ইয়াউমুদ্দিন, ইয়াউমুল হাশর। সেই হাশরের দিনে মানুষ কঠিনতম দিনে পতিত হবে। মানুষ সেই দিন মানুষ দিশেহারা হয়ে যাবে, মানুষ ছুটাছুটি করবে, মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে, কোথায় সাহায্য পাবে। কারণ আমরা যে আমল করি, এই আমল অনুযায়ী আমাদের পরিত্রাণ পাওয়া আসলেই দুষ্কর হয়ে যায় দাঁড়াবে। মানুষ সেই দিন অত্যন্ত দুর্বিহ, অত্যন্ত দুরবস্থায় পতিত হয়ে যাবে। সেই দিন সন্তান তার পিতার কাছে গিয়ে বলবে, আমি আপনার সন্তান, আপনি আমাকে আজকে বাঁচান। পিতা কোনো ধরনের জবাব দিবে না, সন্তানকে ওই দিন পরিচয় দিবে না। পিতা গিয়ে সন্তানের কাছে বলবে, আমি তোমার বাবা, তোমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছি, আমি তোমার মা, আমি তোমার বাবা, আজকে আমাদের মাতা পিতাকে তুমি সাহায্য করো। ওই দিন সন্তানও কোনো ধরনের পিতা মাতাকে পরিচয় দেবে না। প্রত্যেকে প্রত্যেকে পেরেশানি থাকবে, কারণ ওই কিয়ামতের দিনেই আপনার ফয়সালা হয়ে যাবে, আপনি পরবর্তী কি জান্নাতে থাকবেন না জাহান্নামে থাকবেন। এই জন্য সেই কঠিন মুহূর্তে মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কেউ কারো কাজে আসবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বললেন সেদিনটা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। যেই দিন রুহগুলা এবং ফেরেশতাগুলা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে, ইয়াউমা ইয়াকুমুর রূহ, রুহগুলা এবং ফেরেশতাগুলা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে, লা ইয়াতাকাল্লামুনা, তারা কেউ কথা বলবে না, সবাই নিশ্চুপ হয়ে যাবে, চুপচাপ সবাই দাঁড়িয়ে থাকবে, কেউ কোনো কথা বলবে না। পাশে কি হচ্ছে, সামনে কি হচ্ছে, পিছনে কি হচ্ছে, কেউ কোনো কথা বলবে না, সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকবে, কোনো কথা মানুষ সেই দিন মুখ থেকে বলবে না, ফেরেশতারাও কোনো কথা বলবে না। শুধুমাত্র ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, সফ হিসেবে দাঁড়িয়ে যাবে। মসজিদে যেমন আমরা নামাজ পড়ার জন্য এক কাতার এক কাতার করে দাঁড়িয়ে যাই, কিয়ামতের ময়দানে ফেরেশতা এবং মানুষগুলো কাতারবদ্ধভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেই দিন মানুষ কোনো কথা বলবে না, কিন্তু রব্বে কারীম আল্লাহ তাআলা যাকে সেই দিন হুকুম দিবেন, যে দিন আল্লাহ অনুমোদন দিবেন, শুধুমাত্র ওই ব্যক্তিগুলায় আল্লাহর পক্ষে তারা কথা বলার সুযোগ পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। শুধু যাদেরকে আল্লাহ তাআলা কি দিবেন, অনুমোদন দিবেন কথা বলার, তারাই সেদিন যুক্তিসঙ্গত কথা বলবে, কিন্তু উল্টাপাল্টা কথা সেদিন বলার কোনো সুযোগ নাই। সেই শাফাআতের সর্বপ্রথম যাকে আল্লাহ তাআলা কথা বলার অধিকার দিবেন, তিনি হচ্ছেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাসূল ব্যতীত আর কাউকে সেই দিন সর্বপ্রথম কথা বলার কোনো সুযোগ দিবে না। মানুষগুলো এত মানে বিপদগ্রস্ত হবে, কারণ ওই দিন আল্লাহ তাআলা এখন তো রহমান রহিম, সবগুলা নাম আল্লাহ মুছে দিয়ে তখন আল্লাহর নাম ধারণ করবেন কহার, সবচেয়ে কঠিন আল্লাহ ক্রোধান্বিত রাগান্বিত অবস্থায় থাকবে। ওই দিন রব্বে কারীম আল্লাহ তাআলার এত রাগ হবে, কোন নবী রাসূল আল্লাহর সামনে গিয়ে কথা বলবে এই সাহস করবে না। আদম, ঈসা, মুসা যত নবী আছেন সবাই থরথর করে কাঁপবে আর বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি নিজে বাঁচতে চাই, আমি নিজেকে নিজে মুক্ত করতে চাই, আমি নিজে শান্তি চাই, আল্লাহর কাছে সামনে যাওয়ার আমার কোনো ক্ষমতা সেই দিন নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। এমন একটা দিন তোমাদের সামনে অপেক্ষা করছে, যেই দিন মানুষ নিজেকে নিজে বাঁচানোর জন্য থাকবে, কেউ কারো উপকারে আসবে না, কেউ কারো কাজে লাগবে না, মানুষ কারো আল্লাহর সামনে কথা বলার সামনে ওই দিন সাহস করবে না। কোনো মানুষ কোনো কাজে আসবে না, বাপ সন্তানের কাজে আসবে না, সন্তান বাপের কাজে আসবে না, স্ত্রী স্বামীর কাজে আসবে না, স্বামী স্ত্রীর কাজে আসবে না, বন্ধু বন্ধুর কাজে আসবে না, প্রেমিক প্রেমিকার কাজে আসবে না, ইমাম মুয়াজ্জিনের কাজে আসবে না, মুসল্লির কাজে ইমামও আসবে না। একমাত্র আল্লাহ তাআলা সেই দিন যা ফয়সালা করবে, আল্লাহর ফয়সালা মানুষ অবনত চিত্তে ওই দিন মেনে নিতে হবে। আল্লাহর ফয়সালা ছাড়া কারো ফয়সালা সেদিন চলবে না। আল্লাহ যা বলবে সেই কথাটাকে আপনি মেনে নিতে হবে, এর বাইরে কোনো কাজ নেই। কিন্তু আমাদের জন্য সুসংবাদ, অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে, সেই দিন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পাশে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ তাআলা বললেন,
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
ওই দিন কারো কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো কোনো সুপারিশ, কারো কোনো ওকালতি গ্রহণ করা হবে না, তবে ইল্লা বিইযনিহি, যাকে আমি অনুমোদন দিব, যাকে আমি আল্লাহ তাআলা অর্ডার করব, সে শুধুমাত্র ওই দিন আমার সাথে কথা বলার সুযোগ পাবে। এছাড়া অন্য কোনো মানুষ ওই দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার কোনো সুযোগ পাবে না। তাহলে সর্বপ্রথম সুযোগ দিবেন কাকে? এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, সর্বপ্রথম সুযোগ দিবেন আমার আপনার রাসূল জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।